চলে আসলাম নিউ ইয়র্কে খুব সুন্দর একটি ফার্মে। এখানে এত সুন্দর সুন্দর ভেড়া ছাগল আছে এবং সবগুলো খুবই সুন্দর।
এই সব খামারে এসে আপনি কিন্তু ডিরেক্টলি দেখে আপনার পছন্দের লাইভ খাসি কিনতে পারছেন এবং এত সুন্দর সুন্দর খাসিগুলো, এবং এটা আসলে খেতেও বেশ মানে মজা পাওয়া যায় যারা লাইভ কিনে রেগুলার এইভাবে কিনে নিয়ে খায়। এবং দেখুন প্রতিটা খাসি অনেক সুন্দর। আমি এই মুহূর্তে একটু ভিতরে ঢোকার চেষ্টা করি, কারণ একটা খাসি আমার প্রচণ্ড পরিমাণে সুন্দর লেগেছে, ওইটাকে ধরার চেষ্টা করলাম। দেখুন কত সুন্দর, কি কিউট। সো এরকম কিউট খাসি আসলে দেখলে, আমেরিকাতে এসে দেখলে আসলে অনেক ভালো লাগে। এই জন্য ভাবলাম একটা ভিডিও করি। অনেক ওয়েট, ওরে বাবারে! <laughs> দেখেন এখানে দেখতে পাচ্ছেন সবগুলো খাসির একটু ভিডিও ক্লোজ করে নিচ্ছি। এখানে দেখুন আরেকটা খুব সুন্দর খাসি আছে, এটাও খুব সুন্দর, পাগুলাও খুব সুন্দর, সব মিলিয়ে খুবই খুবই সুন্দর। এবং দেখুন এই কিউট খাসিটা এখানে দাঁড়িয়ে আছে এবং এখানেও আরেকটা আছে। সবগুলো খাসি অনেক ভালো ভালো লাগলো, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এবং এটা দেখুন কিভাবে তাকিয়ে আছে, কত কিউট করে তাকিয়ে আছে। সো এই ছিল আজকের এই সুন্দর নিউ ইয়র্কের একটি খামারের ব্লগ। Thank you.